বুঝি না।
আমি অনলাইনে জুয়া খেললা অনেকগুলো টাকা লস দিয়া ফেলাইছি।
একমাত্র পোলা, এই জন্যই তো এই অবস্থা।
ও এখন জীবন মরণের সন্ধিক্ষণে অবস্থান করছে।
কি রে, মাল আনার লাগে কারে টাকা দিছস? টাকা মারে দিয়ে ভেঙে গেল নাকি? আমরা আবার অপেক্ষা সহ্য হয় না।
দাঁড়া, আমি কল দিয়া দেখি কতক্ষণ লাগবে আইতে। কিও ভাই, কই আমনি? কতক্ষণ লাগবো আইতে? আরে তাড়াতাড়ি আসেন।
কি রে, তুই যারে কল দিছস সে কি হেঞ্জু ভাই?
হ।
দে কাম সারছে। হে তো এখানে আইলে আমগর লাগে খাওন ছাড়া এক পা সামনে যাইব না। কি হবে, এত দেরি করলেন কেন?
আর আমি কি করবো, এসব জিনিস নিয়ে কি যেমনি এমনি চলা যায়?
কি রে, কই আসিস তুই? গত দুদিন তোরে দেখি না।
দোস্ত, আমি তো একটা অঘটন ঘটাই ফেলছি।
কি কস বুঝি না।
আমি অনলাইনে জুয়া খেললা অনেকগুলো টাকা লস দিয়া ফেলাইছি।
হাই হাই, কি কস, কত টাকা? হ্যালো বন্ধু, স্কুলে যাবি না? আরে চল, স্কুলে গেলে হয়তো তোর মন ভালো হয়ে যাবে। আর এভাবে পড়ে থাকলে তো তোর টেনশন আরো বাড়বে।
তোর লগে একটা জরুরি কথা ছিল। গার বুক ব্যথা করতেছে।
কি জানা করতে গেলি?
কি?
আরে
এখন ভুলে গেছি, পরে মনে পড়লে কমুনে।
আচ্ছা, তোর ইচ্ছা।
আচ্ছা তুই স্কুলে যা, আমার শরীর খারাপ লাগতেছে, বাসায় চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, যা, রাতে চলে আসিস, তোর জন্য সারপ্রাইজ আছে।
ডাক্তার সাহেব, এই নিয়ে আপনার কাছে তিনবার আসা শেষ, কিন্তু আপনি আমার ছেলের কোনো রোগ ধরতে পারছেন না।
দয়া করে একটু অপেক্ষা করুন, রোগ ধরতে না পারার নিশ্চয়ই কোনো কারণ আছে। আমাদের এখানে সর্বোচ্চ পরীক্ষা নিরীক্ষা শেষে আমরা আপনার ছেলের রিপোর্টগুলো ঢাকায় পাঠিয়েছি, সেখান থেকে যে ফলাফল এসেছে।
কি হয়েছে ডাক্তার সাহেব, বলুন, তাড়াতাড়ি বলুন।
এই আব্দুর রহমান, তুমি ওনাকে একটু অন্য রুমে নিয়ে যাও তো।
আরে কি বলেন, আমার ছেলের অসুখের কথা আমি জানতে পারবো না? এটা কেমন কথা? যা বলার আমার সামনে বলুন।
কাকা একটু শান্ত হন, দেখি ডাক্তার সাহেব কি বলেন। রিপোর্ট বলছে আপনার ছেলে প্রচুর পরিমাণ মাদক আসক্ত, আর এর জন্যই ওর দেহের সকল গুরুত্বপূর্ণ অঙ্গই একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে। তাছাড়া অসম্ভব ঘুমের ঘাটতির কারণে ওর ব্রেনও এফেক্টেড। সর্বোপরি বলতে গেলে ও এখন জীবন মরণের সন্ধিক্ষণে অবস্থান করছে।
কি বলছেন আপনি এসব?
এই ওনাকে ধরো।
হ্যাঁ, মেনে নিচ্ছি আপনি ছেলের সকল চাওয়া পূরণ করছেন, কিন্তু বাবা হিসেবে সন্তানের অভিভাবকের খবরদারির বিষয়ে কখনো ভ্রুক্ষেপও করছেন না। শুধু সন্তানের আবদার পূরণ করা মানেই বাবা নয়। ছেলে কী করছে, কোথায় যাচ্ছে, কার সাথে সময় ব্যয় করছে, এসবের প্রতি নজরদারিও বাবার উল্লেখযোগ্য দায়িত্ব, কর্তব্য। বাবা তো সন্তানের জন্য ঘড়ির নাটাই স্বরূপ, হারাতে গেলে ধরে রাখবে, আর উঠতে চাইলে উঠতে দেবে।